আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো এক ভাইয়ের অনুরোধে আজকে একটা ভিন্ন ধরনের টপিকস নিয়ে হাজির হলাম। এর আগেও এই টপিকস সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করেছি, তবে আজকে ভালোভাবে এ টু জেড আমি আপনাদেরকে বলে দেবো। আজকে যে টপিকস হচ্ছে সহবাসকালে বা স্ত্রী সম্ভোগকালে বীর্যপাত না হওয়ার পরীক্ষিত আমল ও তন্ত্রমন্ত্র। আগে আসুন কবিরাজি ফর্মুলা সম্পর্কে জেনে নিই। তো আপনারা ওষুধ বানিয়েও খেতে পারেন, সে সিস্টেমটাও আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে বলে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে এটা শ্রাবণ করবেন। এক মিনিট, আমি যেগুলো বলি এইগুলো মনোযোগ সহকারে আপনারা শ্রাবণ করবেন। যেই ওষুধটার কথা বলতেছি, যে ওষুধটা বানাতে হবে সেটার নিয়ম প্রণালী আমি বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শ্রাবণ করবেন। এই ওষুধ রতি কাজের দুই ঘন্টা আগে সেবন করিয়া কাজে লিপ্ত হইলে কোনো চুকা দ্রব্য বা দ্রব্য না খাওয়া পর্যন্ত বীর্য বাহির হবে না। অর্থাৎ যে ওষুধের কথা বলবো, এই ওষুধটা যদি আপনি খান, বানিয়ে যদি খেতে পারেন, তে চুকা দ্রব্য যতক্ষণ, অর্থাৎ টক জাতীয় জিনিস যতক্ষণ আপনি খাবেন না ততক্ষণ পর্যন্ত আপনার বীর্যপাত হবে না। তো ওষুধটা বানাবো কিভাবে এবার আমরা জেনে নিই। প্রথমে যে জিনিসগুলো আমাদেরকে হচ্ছে প্রয়োজন হবে ওষুধটা বানাতে, যেই জিনিসগুলো উপকরণগুলো লাগবে সেই উপকরণের নামগুলো হচ্ছে আফিম, জাতিফল, কুস্তুরি। আবার বলতেছি, সবাই মনোযোগ সহকারে শ্রাবণ করবেন। আফিম, জাতিফল, কুস্তুরি, লং, জাফরান, পিপুল, শুণ্ঠি, আদা, এইগুলি প্রত্যেকটি চার আনা পরিমাণ ওজনে লইয়া তাহা গুঁড়া করিবার দরকার, তা গুঁড়া করে নিবেন। অর্থাৎ যাবতীয় বস্তু যেইগুলোর কথা বললাম, আফিম, জাতিফল, কস্তুরি, লং, জাফরান, পিপুল, শুণ্ঠি, আটা, এইগুলো এইগুলো চার আনা পরিমাণ করে ওজন করিয়া তাহা হচ্ছে গুঁড়া করে নিতে হবে। তারপর দ্বিগুণ মধু দ্বিগুণ মধু জাল দিয়া গাঢ় করিয়া এ সমস্ত ওষুধ তার মধ্যে দিয়া ভালোরূপে মিলাইয়া লইবেন। অর্থাৎ দ্বিগুণ মধু, অর্থাৎ যেই যে পরিমাণ আপনার হচ্ছে আফিম, জাতিফল, মুস্তুরি, লং, জাফরান, পিপুল, শুণ্ঠি, আদা, এইগুলো যেই পরিমাণ নিছেন তার দ্বিগুণ পরিমাণ মধু দিয়ে সেইগুলো জ্বালাবেন। অর্থাৎ একটা পাতিলার ভিতর উত্তম রূপে জ্বালাবেন প্রথমত দুই, তারপরে ওইটা দিয়ে বড়ি বানাবেন। ওইটা দিয়ে প্রথমত দুই আনা পরিমাণ হচ্ছে বড়ি বানাবেন। পরিমাণ দুই আনা পরিমাণ বড়ি বানিয়ে ওইটা আপনি বিষয়টা হচ্ছে ওই ওষুধ বানানোর পরে আপনি ওই ওষুধ বানানোর পরে আপনি সহবাস করার পূর্বে আপনি দুই আনা পরিমাণ ওই ওষুধটা সেবন করবেন। সেবন করার পর একটা শুধু একটা পান খাবেন, আর কিছু খাবেন না, শুধু একটা পান খেয়ে আপনি ইচ্ছা মতো সহবাস করতে থাকুন, আপনার ধাতু বাহির হবে না। আমি আবারও বলতেছি এর নিয়ম: আফিম, জাতিফল, কস্তু মস্তুরি, লং, জাফরান, পিপুল, শুন্টি, আদা, এইগুলো উত্তম রূপে চার আনা পরিমাণ উত্তম রূপে লইয়া তাহা গুঁড়া করিয়া এর দ্বিগুণ মধু দিয়া জাল জ্বালাইতে হবে, জ্বালাইয়া গাঢ় করতে হবে। গাঢ় করার পরে ওইটা আঠালু জাতীয় হয়ে যাবে। এবার আপনারা হচ্ছে বড়ি বানাইবেন, দুই আনি করে বড়ি বানাবেন। বড়ি বানা বানানো হলে এবার সহবাসের পূর্বে আপনি দুই আনি পরিমাণ ওই বড়িটা হচ্ছে সেবন করবেন। সেবন করার পর একটা পান খাবেন, পানের সাথে চুন সুপারি কিচ্ছু লাগবে না, শুধু একটা পান খাবেন। পান খেয়ে এবার আধা ঘন্টা পরে আপনি স্ত্রী সহবাসে লেগে পড়ুন, আপনার বীর্য বাইর হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি টক বা তেঁতুল জাতীয় দ্রব্য খাবেন না ততক্ষণ পর্যন্ত বীর্য বাহির হবে না। আবার দেখা যাচ্ছে অনেকের বীর্য হচ্ছে পাতলা হয়, যাদের পাতলা হয় তাদের জন্য আমি একটা কবিরাজি টিপস দিচ্ছি। সেটা হচ্ছে এক তোলা ইসবগুল তার আর তার সাথে আদাসের গাভীর দুগ্ধ একশো গ্রাম চিনি সহ জাল দিয়া গাঢ় করিয়া নামাইয়া ঠান্ডা হইলে চার থেকে পাঁচ দিন পর্যন্ত খাইতে হবে। তাহলে অবশ্যই অবশ্যই আপনার বীর্য গাঢ় হয়ে যাবে। আর একটা যৌন যৌন বিষয়ে একটা উত্তম হালুয়া আছে, সেটা সম্পর্কেও আমি বলবো। হয়তো অনেকে বলতে পারেন তন্ত্রমন্ত্র দেন, আবার আজকে কেন হেকিমি পদ্ধতির কথা বলতেছেন। আসলে সব বিষয়ে জানি, যেটা আসলে এক ভাইয়ের অনুরোধে এটা দেওয়া, আমার নিজ ইচ্ছা থেকে বলতেছি না, এক ভাইয়ের অনুরোধে এই এইটা আমি দিচ্ছি। তো যৌন রোগের জন্য একটু উত্তম হালুয়া, এই আলু হালুয়া ব্যবহার করলে প্রসাবে জ্বালা পোড়া, তাড়াতাড়ি বীর্যপাত হওয়া কিংবা পুজ, তার মানে লিঙ্গ দিয়ে পুজ ধাতু হওয়া, সর্বদা কষ্ট পাওয়া, যে কোনো দোষে ধ্বজভঙ্গের ন্যায় হইয়া যায়, এ সমস্ত রোগের মন্ত্রমুগ্ধের ন্যায় কাজ করবে এই ওষুধটা, এই হালুয়াটা। হালুয়াটা তৈরি করার নিয়মটাও আমি বলে দিচ্ছি। এক পোয়া এক পোয়া মাসকলার গুঁড়া করিয়া দুইশের পরিমাণ দুধের মধ্যে দিয়া জাল দিতে থাকিবেন। যখন দেখবেন কিছু গাঢ় হইয়াছে তখন তাহার মধ্যে দুই তোলা পরিমাণ গন্ধ বেরোজাকে গুঁড়ি করিয়া দিবেন, গন্ধ বেরোজাকে গুঁড়ি করিয়া দিবেন এবং মিষ্টি হওয়ার জন্য পরিমাণ মতো চিনি দিয়ে আস্তে আস্তে তাপ দিতে থাকিবেন। যখন হালুয়ার ন্যায় হইয়া আসিবে তখন নামাইয়া রাখবেন। প্রত্যেক সকালে দুই তোলা পরিমাণ খেতে হবে। এভাবে কিছুদিন খাইলে আপনার যেই রোগ, অর্থাৎ বীর্য দ্রুত বের হওয়া, পিসাবের জ্বালাপোড়া হওয়া, ধাতু পোজ বের হওয়া, এইগুলো রোগ থেকে আপনারা পরিত্রাণ পাইবেন। আসলে কথাগুলো কথা আমার কথার মধ্যে অনেকটা অনেকটা জড়তা চলে এসেছে, হয়তো অনেকে বুঝতেও পারেন নাই। আমি আবার বলতেছি, এক পোয়া মাসকলাই গুঁড়া করিয়া, মাসকলাই সবাই তো চেনেন, মাসকলাই অর্থাৎ কালাই, আমরা কালাই যেটাকে বলি, গুঁড়া করে দুইশের পরিমাণ দুধের মধ্যে দিয়ে জাল দিতে থাকবেন। যখন দেখবেন কিছু গাঢ় হইয়াছে তখন তাহার মধ্যে দুই তোলা পরিমাণ গন্ধ বেরোজাকে গুঁড়ি করিয়া, গন্ধ বেরোজা, এটা আপনার মুদি দোকান, এইটা আপনি মুদি দোকানে খোঁজ করলেই পাবেন, গন্ধ বেরোজা গুঁড়ি করিয়া দিবেন এবং মিষ্টি হওয়ার জন্য কিছু পরিমাণ চিনি দিবেন। আস্তে আস্তে তাপ দিতে থাকিবেন, যখন হালুয়ার ন্যায় হইয়া আসবেন তখন নামাইয়া রাখিবেন। প্রত্যেক প্রত্যেক সকালে দুই তোলা পরিমাণ খেতে হবে। এভাবে কিছুদিন খাইলে আপনারা যে যে কথাগুলো বললাম আর কি, দ্রুত বীর্যপাত হওয়া বা পুঁজ বের হওয়া বা পিসাবের পর ধাতু নির্গত হওয়া, এই এইটা থেকে আপনারা হচ্ছে চিরমুক্তি লাভ করবেন। তো অনেক অনেক বিষয় আছে যেগুলো ই করলে পারে আপনারা হচ্ছে এমনি যৌন যৌনভাবে আপনারা হচ্ছে যৌন শক্তি সম্পর্কে উপকৃত লাভ করতে পারেন। আবার অনেকের আছে লিঙ্গ হচ্ছে স্ত্রী সহবাসের সময় হচ্ছে লিঙ্গ তার মানে শক্ত হয় না, গরম হয় না, তাদের জন্য আর একটা টিপস আমি দিয়ে যাচ্ছি। রাখাল শশার মূল পানির সহিত বাটিয়া সেই কাত লিঙ্গে মালিশ করলে তাড়াতাড়ি লিঙ্গ সতেজ হবে। আবার আর একটা কাজও করতে পারেন, আপনি আদা পিষিয়া, শুকনা আদা পিষিয়া মধুর সাথে তা একেবারে একত্রিত করে সেটা লিঙ্গুতে মালিশ করা মাত্রই লিঙ্গু খাড়া হয়ে যাবে। তো এটা খুবই উপকারী টিপস এবং পরীক্ষা করা টিপস। আবার অনেকের মেহ প্রমেহ রোগ হয়ে থাকে, তারা হচ্ছে উলট কোমর, উলট কোমর গাছ এটা সবাই চেনেন, এটা হচ্ছে রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলা খাবেন, তো সে রোগটা সেরে যাবে। আবার অনেকে প্রমেহ স্বপ্নদোষ রোগ হয়, তাদের জন্য আমি সাজেশন দেবো অশ্বগন্ধা চূর্ণ করিয়া চার আনা পরিমাণ সকালে খালি পেটে খেলে মেহ প্রমেহ রোগ থাকলে ভালো হয়ে যাবে। বা চার আনা গন অশ্বগন্ধা চূর্ণ করিয়া রাত্রে কাঁচা দুধে মিশায় খাইলে স্বপ্নদোষের জন্য উপকার পাওয়া যায়। বা যাদের প্রতিনিয়ত হচ্ছে স্বপ্নদোষ হয় তারা হচ্ছে তিনবার নিজের মায়ের কথা চিন্তা করে নিজের মায়ের ছবি ভাসিয়ে তিনবার নিজের মায়ের নাম নিয়ে ঘুমাবেন, আপনার স্বপ্নদোষ কোনো দিনও হবে না। বা একটা দোয়া আছে, এই দোয়াটা পড়লেও স্বপ্নদোষ হবে না। ইয়া মুসাব্বিবাল আসবাবে সাব্বিত, ইয়া মুসাব্বিবাল আসবাবে সাব্বিত, এটা এগারো বার পাঠ করে আপনি ঘুমাতে গেলেও স্বপ্নদোষ হবে না। তবে আগেই বলে রাখি, আজকে আমার এই ভিডিওটা অনেক বড় হবে, আপনারা ধৈর্য সহকারে শ্রাবণ করবেন, এতে আপনাদেরই উপকার হবে ইনশাল্লাহ। এবার আসুন তন্ত্রমন্ত্র সম্পর্কে সহবাসকালীন বীর্যপাত, তার মানে দ্রুত না হওয়ার কার্যবলীগুলো আপনাদের সামনে তুলে ধরি। তো এখানে আগেই আমি লিখে দিয়েছি, সহবাসকালে বা স্ত্রী সঙ্গমকালে বীর্যপাত না হওয়ার পরীক্ষিত আমল বা তন্ত্রমন্ত্র। তো তন্ত্র সম্পর্কেই আগে বলি। সহবাসের পূর্বে সহবাসের পূর্বে এক খণ্ড সীসা কিংবা মোরগের বিচি শুকিয়ে কোমরে বেঁধে ছোট এক খণ্ড সীসা মুখের মধ্যে রেখে সহবাস করলে বিলম্বে বীর্যপাত ঘটবে। আমি আরও টিপস আপনাদের দিচ্ছি। আপনারা যদি যে টিপসটা দিচ্ছি এটা আসলে ইসলামের শরীয়ত সম্মত না। শুকরের দাঁত যদি আপনি মাজায় ব্যবহার করেন তাহলে আপনি যতক্ষণ পর্যন্ত ওই শুকরের দাঁত খুলবেন না ততক্ষণ পর্যন্ত আপনার বীর্যপাত ঘটবে না। আবার দেখা যাচ্ছে তুলসী গাছের শিকড় আপনি যদি পানের সাথে খান তাহলে অনেকক্ষণ ধরে আপনি স্ত্রী সহবাস করবেন, বীর্যপাত দ্রুত হবে না। আবার তুলসী তুলসী গাছের যেই আর কি ফুল হয়, ওই ফুল যদি পানের সাথে অ্যাডজাস্ট করে পিষে যদি ওর রসটা সেবন করেন তো সাত ঘন্টা বীর্যপাত হবে না। তো আবার আমি যে নকশাটা দিয়েছি এই নকশাটা যদি আপনি হচ্ছে লিখে তাবিজে ভরে আপনি মাজায় ব্যবহার করেন, মাজায় ব্যবহার করে স্ত্রী সহবাসে যান তো বীর্যপাত হবে না। যখন দেখবেন যে বীর্যপাত হচ্ছেই না তখন তাবিজটা খুলে ফেলবেন, সাথে সাথে বীর্যপাত হয়ে যাবে। আর একটা নকশা দেখতেছেন, এই নকশাটার একটা বিশেষ একটা নিয়ম আছে। এই নকশাটা আপনারা হচ্ছে যখন সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয় তখন এই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় আপনি মাজা পানিতে নেমে, নদী বা পুকুরে মাজা পানিতে নেমে এই নকশাটা লিখবেন, লিখে তাবিজে ভরে স্ত্রী সহবাস করবেন। যতক্ষণ পর্যন্ত এই তাবিজ পিঠ পিঠ বরাবর থাক, তার মানে তাবিজটা পিঠ বরাবর ব্যবহার করবেন, যতক্ষণ পর্যন্ত এই এই তাবিজটা আপনি মাজা পর্যন্ত না আনবেন, অর্থাৎ নাভি পর্যন্ত না আনবেন, ততক্ষণ পর্যন্ত আপনার বীর্যপাত ঘটবে না। এটা পরীক্ষিত এবং প্রমাণিত। আর নিচে যেটা অনেকেই আছে যে সহবাসকালীন সময় হচ্ছে তার স্ত্রীকে সুখ দিতে পারে না, অনেকেই আছে লজ্জার কারণে অনেকেই হয়তো এ বিষয়ে আর কারুকে বলে না। তারা হচ্ছে সহবাসের আগে, যাদের লিঙ্গ শক্ত হয় না, সহবাসের আগে এই নকশাটা লিখে জিহ্বার নিচে রেখে স্ত্রী সহবাস করলে পারে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি আপনি দিতে পারবেন, স্ত্রী অনেক খুশি হয়ে যাবে। তো আর একটা টপিকস আছে, এটা হচ্ছে মন্ত্র, এটা গুরুবিদ্যা, এটা আপনি অন্যান্য কোনো বইয়ের মধ্যে পাবেন না, এটা গুরুবিদ্যা। মন্ত্রটা হচ্ছে, উঠোরে চন্দ্র ডগরে মগর রক্তেরই বরণ, তোমার স্মরণে আমার না হয় যেন মরণ, যে রূপ তোমার ওই রূপ আমায় করো দান, আমার রতিশক্তি না হয় যেন খান খান, দোহাই আল্লাহ নবী মুর্শিদের চরণ, ইয়া মুকাদ্দিরু ইয়া মুকাদ্দিরু ইয়া মুকাদ্দিরু, এগারো বার।
অর্থাৎ স্ত্রী সহবাস করার পূর্বে এই মন্ত্রটা এক গ্লাস কাঁচের, অর্থাৎ এক গ্লাস কাঁচের পানি, তার মানে গ্লাসটা কাঁচের হতে হবে, এক গ্লাস পানি এনে এই মন্ত্রটা একবার করে পড়বেন, ওই পানির উপর একটা করে ফু দিবেন, এভাবে এগারো বার করে পড়বেন, এগারোটা ফুঁক দিয়ে ওই পানিটা আপনি সম্পূর্ণ খেয়ে ফেলবেন। খেয়ে ফেললে পারে আপনি এবার সহবাসে যান, আপনি দেখেন এই মন্ত্রের ক্ষমতাটা কতটা। এই মন্ত্রের ক্ষমতা আপনি এটা প্রয়োগ করলে এর ক্ষমতা সম্পর্কে অবগত অবগত হতে পারবেন। আপনারা যদি এইটা অ্যাপ্লাই করেন, অর্থাৎ যদি আপনি পানি পান করে স্ত্রী সহবাস করেন, তাহলে সহসাই আপনার বীর্যপাত ঘটবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আপনারা এই মন্ত্রটাও অ্যাপ্লাই করতে পারেন। তো আজকে আমি কিন্তু আপনাদের সামনে তিনটা বিষয় এনেছি, যারা বুঝতে পেরেছেন আর কি। একটা আছে হেকিমি, অর্থাৎ কবিরাজি তন্ত্রমন্ত্র আমি বলে দিয়েছি, আবার তান্ত্রিক নকশা তন্ত্রের কথাও বলে দিয়েছি, আর সরাসরি মন্ত্রও আমি দিয়ে দিয়েছি। এগুলো যদি আপনারা এইগুলো যদি হচ্ছে প্রয়োগ করেন তো আশা করি আশাতীত ফল লাভ করবেন। এর মাধ্যমে অনেকেই উপকৃত হয়েছে। আসলে অনেক ভাই আছে এইগুলো হচ্ছে সরাসরি বলতে পারে না, তাদের জন্য আমি এইগুলো আপনাদের জন্য আমি এইগুলো দিলাম আর কি। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আমি এইটুকু আমি কনফার্ম করে বলতে পারি যে এটা দ্বারা আপনারা উপকৃত হবেন, একটাও বিফলে যাবে না। আমি এখানে বিদ্যা শুয়ে বলতেছি, আপনারা এগুলো করেন, করার পরেই আপনারা বুঝতে পারবেন আমি কি বিষয়গুলো আপনাদের সামনে আজকে উপস্থিত করেছি। এইগুলো প্রয়োগ করলে অবশ্যই অবশ্যই আপনারা আশাতীত ফল লাভ করবেন। তাছাড়া ইউটিউবের ভিতরে ভাই অনেকে অনেক ধরনের কথা বলে, আসলে ভালো মানুষও থাকে, খারাপ মানুষও থাকে। আমি গত ভিডিওর ভিতর বলেছিলাম যে যদি আপনি ইউটিউবে দেখেন একটা ওয়াজ হচ্ছে, ওয়াজের ভিতর আল্লাহ রাসুলের কথা হচ্ছে, আপনি দেখবেন অনেকে হাজার হাজার লাইক করেছে, আবার দেখবেন যে অনেকে ডিসলাইকও করেছে। এই ডিসলাইক যারা করে এরা কারা? এরা কারা? এরা কি ইসলামকে ভালোবাসে না? আমার মনে হয় না তারা ইসলামকে ভালোবাসে, তারা বিভ্রান্তি করতে চায়। আসলে এর জন্য আমি আমার এই চ্যানেলকে আমি কমেন্টস বক্সটা ডিজাবল করে রেখেছি, এই জন্য যে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের আলতু ফালতু কথা বলে। তবে আপনাদের সাপোর্ট যতদিন পাবো আমি ততদিন আমার চ্যানেলটা জীবিত রাখবো, আর যতদিন পাবো না আমি সেদিন হচ্ছে চ্যানেল হচ্ছে ডিজেবল করে দেবো, চ্যানেল বন্ধ করে দেবো। অনেক তন্ত্রমন্ত্রই আছে যেইগুলো আসলে দেওয়া যায় না। আপনাদেরকে আমি কয়েকটা জিনিস দেখাই যে অদ্ভুত অদ্ভুত জিনিস আমার কাছে রয়েছে, কিন্তু আসলে এগুলো আমি দিই না। এই যে এখানে দেখতেছেন রক্তখোরাকি বানবিদ্যা, বানটা শুনুন। কাফ কাহারু কাফ কাহারু কাফ কাহারু, ইয়া আজরাইল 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 করি তোমায় স্মরণ, তুমি থাকিতে অমুকের বেটা অমুকের হয় না কেন মরণ। কাফ কাহারু আদেশ করে অমুকের দেহে যা, অমুকের বেটা অমুকের দেহে তিপ্পান্ন গলির রক্ত চুষে খা, আল্লাহর ইচ্ছায় আজরাইল অমুকের জান করো হরণ। আজ মার আজ মারবো কাল যাবা পরশু যাবা, তিন রাত্রি দিবা অমুকের মরণ। আল্লাহর হুকুম ছেড়ে যদি অমুক বেঁচে রয়, দোহাই দোহাই কুল কায়নাতের ফেরে উল্টে আজরাইলের মরণ হয়। ই আল্লাহ মেরা কাম না করে তো তু যে মোহাম্মদ কা কুরআন হারাম হো যায়। কাফ কাহরু কাফ কাহরু অমুক কা বেটা অমুককে কতল কর দে। এগুলো গুরুবিদ্যা, আমি এটা নিয়ম দেবো না। এটা বান রক্তখোরাকি বানবিদ্যা, এটা করলে পারে শত্রুর সাথে সাথে মৃত্যুবরণ করবে। আরও বানবিদ্যা রয়েছে, আসলে বানবিদ্যা আমার কাছে সব থেকে বেশি। জয় মা কালী, রামকালী, শ্যামকালী, মহাকালীর জয়, অমুকের বেটা অমুকের মরণ যমরাজে দেয়, এটাও আপনারা জানেন, এটারও আমি নিয়ম বলবো না। আরও শোনেন, জাগো জাগো আজ জাগো জাগো আজরাইল, কবজ করো অমুকের জান, অমুকের বেটা অমুক না মরিলে ভাঙবে জমিন ও আসমান। আল্লাহ আলী মোহাম্মদ রাসুল তিন কথারই বরে, অমুকের দেহের রুহ আত্মা বাহির না হতে পেরে মরে। দেহ ধরে মুকাররমে, আজরাইল ধরে মাথা, জিব্রাইল আর ইসরাফিলে জ্বালায় অমুকের চিতা, অমুকের দেহের রুহ আত্মা বাহির হয়ে যা, না হলে আল্লাহ আলী মোহাম্মদের মাথা খা। আলিফলাম মিম নুন, অমুকের বেটা অমুকের দেহে দফাকুন দফাকুন দফাকুন। এটার নিয়ম আমি বলবো না, আমি সাপোজ আপনাদেরকে দেখাচ্ছি। শূন্যের উপর হাঁটা, অর্থাৎ শূন্যের উপর হাঁটা, হাঁটার মন্ত্র এটা। এগুলো আসলে অদ্ভুত অদ্ভুত জিনিস, অনেকে এগুলো বিশ্বাস করবে না, তারপরেও আমি পড়তেছি, আমি নিয়ম বলতেছি না। রাসাদা জাম রাসাদা জাম্বু রাসাদা জাম্বু পঙ্গু রক্ষার্থী যথা আজ্ঞা পাইনু সর্বাঙ্গ ধরবাহু না হোক পরিণু জমিনে নাহার মস্তক পরু পরুক জমিনে আসরা আসরা হুম হুম। মানুষকে পাগল করার মন্ত্র। রাসু বসু কালাবালা, অমুকের বেটা অমুকের মস্তক করিনো ঝালা ফালা, ইকাম সারে বিকাম ধর দুহাই নজদি অমুকের মস্তক পাগল কর। এগুলো আমি ইউটিউবে দিই নাই। তিরিশ মিনিটে বশীকরণ মন্ত্র। রম্বা হাতি করো কাটি, আমার দিকে অমুকের করাও ছুটাছুটি, না হলে শিবশঙ্করের মস্তক কাটি। নিজেকে অদৃশ্য করার মন্ত্র। রম্বালু হুসাহুস হামারা ইসে নাওগো মুস, জিধার জিধার আকার নাহ নিরাকার দুহাই বীজ নিহি ঈশ্বর আল্লাহর। শরীর দ্বিখণ্ড করার মন্ত্র। হাসার মাহু নিজার বাহু ইসে দেহ কাটুংবা না যাহ চক্ষু বন্ধন করিন সবার জাঙ্গ জাঙ্গ দোহাই জাঙ্গ। পানির উপর হাঁটার মন্ত্র। নামার কণ্ঠু সীতার সেনু অজস্র জল পারি লেনু, হাঁটু হাঁটু কাচবোধার দুহাই জগৎ শ্রীমাতার। অনেক মন্ত্র আছে ভাই, আসলে এগুলো ইউটিউবে আমি দিই না, কারণ এগুলো গুরুবিদ্যা, এগুলো করার ফলে অনেকের বিপদও ঘটতে পারে। আর বিশেষ করে এগুলোর এগুলো অ্যাপ্লাই করতে গেলে চণ্ডীবরণ করতে হয়। তো আজকে আঠারো মিনিট আঠারো মিনিটের ভিডিও করে ফেলেছে, আমি খেয়ালই করি নাই, আসলে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক সময় চলে গেছে। যাই হোক, আশা করি এ দ্বারা আপনারা, আমি যেইগুলো বলেছি এ দ্বারা আপনারা অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। আর আমি এক শ্রেণীর মানুষদেরকে বলতে চাই, ভাই ভালো হয়ে যান, ভাই ভালো হয়ে যান। মানুষদেরকে বা মানুষের চ্যানেলে গিয়ে আলতু ফালতু কথা বলা ছেড়ে দেন। আপনার যদি পছন্দ না হয় আপনি চ্যানেল দেখবেন না, এটা সোজা কথা। এখন আপনি চ্যানেলে এসে একজনের মন ভেঙে দিবেন কেন? আপনি নিজে তো পারেন না, আর একজনকে উৎসাহটাও আপনি দিতে পারেন না। আপনি উৎসাহ দেন, উৎসাহ যদি দিতে না পারেন নিশ্চুপ হয়ে থাকেন, কোনো সমস্যা নাই, কিন্তু মানুষকে বিভ্রান্তি করবেন কিসের জন্য? আর আর একটা কথা, সেটা হচ্ছে যে অনেকে অনেকের কাছে গিয়ে হচ্ছে আর কি কাজ করানোর জন্য টাকা পয়সা ধোকা খায়, টাকা দিয়ে পরে দেখা যাচ্ছে তারা ফোন রিসিভ করে না, ধোকা খায়। সেক্ষেত্রে সবাই সতর্ক থাকবেন। আর আর একটা বিষয়, আর আমার সাথে কথা বলতে গেলে বা আমার সাথে যোগাযোগ রাখতে গেলে যে কোনো বিষয়ে আপনারা হচ্ছে আমাকে এই নাম্বারে zero one eight seven eight zero four zero seven two three এই নাম্বারে আপনারা মেসেজ করবেন। আর এই নাম্বারে দেখবেন হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো সমস্যার সার্বিক সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে বিশ মিনিটের ভিডিও হয়ে গেছে, তো যদি ধৈর্য থাকে দেখবেন, আর ধৈর্য না থাকলে দেখার দরকার নাই, যাদের প্রয়োজন তারা দেখবে। তো আজকে এই পর্যন্ত কি, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া করবেন। আর আশা করি খুব দ্রুতই আমার এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, আপনারা দোয়া করবেন। আর সর্বদা আপনাদের সর্বদা আমাকে আপনাদের পাশে রাখবেন, এটাই আমার চাওয়া, আর কিছু চাওয়া না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।